ভাই ব্রাদার, আমি একজন ছাত্র, খুবই দুঃখিত, খুবই লজ্জিত, খুবই মর্মাহত। মানে জাস্ট আমার বন্ধু আবু সাইদ যা হলো তার সাথে, শুধু আমার বন্ধু না, আমার সহপাঠী এবং আদার্স যত স্টুডেন্ট চলে গেছে, মাননীয় প্রধানমন্ত্রী, জাস্ট কি বলবো ভাই, এইরকম করে আজকের বাংলার যত কি বলবো ভাই বারবার বলতেছে, দেখেন ভাই বারবার আমাকে না করতেছে, জাস্ট স্কিপ করলাম, জাস্ট বললাম না ওনাকে, কেননা বর্তমান যে দেশের পরিস্থিতি, বর্তমান যে দেশের কি এই অবস্থা, তাকে নিয়ে আমি আর কোনো কথাবার্তা বলতেছি না। আমাদের যে কোটা আন্দোলন, আমাদের যে সহি কি পাওনা প্রাপ্য, সেইটা নিয়ে কথাবার্তা বলার কারণে আজকে আমাদের যে দেশে যা হলো, এটা কি আসলে আদৌ মেনে নেওয়ার মতো? ভাই আমি এগুলো বিষয় নিয়ে কথাবার্তা বলতে আসিনি, শুধু দুঃখ প্রকাশ করতে আসি, শুধু আপনাদের কাছেই আমি বিচার দিতে আসছি, জাস্ট আপনাদের কাছে। এই যে আমাদের দেখেন দেশের পরিস্থিতি, এবং খুব ভালো লাগছে বাঙালি যে বাঙালির জন্য কাঁদে, বাঙালি যে বাঙালির জন্য জীবন দিতে পারে, তার প্রমাণ আজ আমার চোখ খুলে গেছে। আমাদের যে কলকাতার ভাই ব্রাদার আছে, জাস্ট ওয়াও, এদের কথাবার্তা, এদের যে আমাদের মানে পক্ষে যে ভালোবাসাটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। পশ্চিমবঙ্গের যে ভাই ব্রাদাররা আছে, মানে আসামে পশ্চিমবঙ্গে, মানে আমাদের কাছাকাছি, আমি জাস্ট হতভম্ব হয়ে গেছি যে ভাইয়েরা এভাবে আমাদের পক্ষে এবং কি যে আমাদের যে ন্যায্য পরিচয় মানে কি আদায় দাবিটা, সেটা নিয়ে ওনারাও নামছে। জাস্ট আমি না বলে আর আপনাদের কাছে শেয়ার না করে আর থাকতে পারলাম না। দেখেন ভাই, আপনাদেরও ভালো লাগবে সেই বিষয়টা।
আন্দোলনে যে ধরনের নৃশংস অত্যাচার চালাচ্ছে এবং অসংখ্য ছাত্রছাত্রী জনতাকে তারা হত্যা করেছে, সেই দেশের একটি গণতান্ত্রিক দাবির ভিত্তিতে যে আন্দোলন চলছিল, আমরা ভারতবর্ষের ছাত্র সমাজ, সেই দেশের যে স্বৈরাচারী সরকার, সেই দেশের স্বৈরাচারী সরকার ছাত্র আন্দোলনের উপর যে কায়দায় নৃশংস আক্রমণ করছে, অসংখ্য মানুষ সেখানে শহীদ হয়েছেন, ছাত্র সমাজ এই যৌক্তিক যে আন্দোলন দেশের সরকার, সেখানে ছাত্রছাত্রী
চাইছি বাংলাদেশের সরকার সেখানকার ছাত্রদের সাথে কথা বলুক, কথা বলে তাদের যে দাবি, সে দাবি নিয়ে আলোচনায় বসুক। খুনের মতো ঘৃণ্য জঘন্য ষড়যন্ত্র থেকে সেখানকার সরকার সরে আসে।
তার ফলশ্রুতি হচ্ছে 187 জনের বেশি হচ্ছে শহীদ, কয়েক শহীদের মৃত্যুবরণ করেছে তাদের সুযোগ পাবে তারা রেমিটেন্স।
ভাই আমি মুগ্ধ, আমি হতভম্ব, দুইটা ওয়ার্ডই বলবো। জাস্ট আমি অবাক হয়ে গেছি। আমাদের যে মানে বোনেরা, আমাদের যে ভাইয়েরা, মানে একটা বাঙালি যদি এক প্রান্তে কাঁদে, আরেক বাঙালির যে দুঃখ লাগে সেটা হৃদয়ের মধ্যে, তার প্রমাণ কি কলকাতার ভাই ব্রাদার, তার প্রমাণ মমতা ব্যানার্জি। জাস্ট আমি অবাক হয়েছি। জাস্ট আমি তাদেরকে যদি এভাবে ধন্যবাদ দিই, ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, আমার হৃদয়ের ভিতর থেকে মোবারকবাদ জানাই তাদেরকে। জাস্ট আমি অবাক হয়ে গেছি। সেটা হলো আমাদের বাঙালি হিসাবে যেভাবে সাপোর্ট করা দরকার, তার চেয়ে আমি মনে করি অনেক বেশি। দেখেন আজকে পাকিস্তান, এনারা যে রাজাকার, পাকিস্তান এনারা যে আসলে আমাদেরকে ঘৃণা করে এবং আমরা যে ঘৃণা করি তার প্রমাণ ওনারা সবসময় দিয়ে গেছে এবং এবারও দিয়ে দিয়েছে। দেখেন আমাদের যে কাছের কারা, কারা দূরের কারা, আমরা কিন্তু এখন বুঝে গেছি, পানির মতো ক্লিয়ার হয়ে গেছি।
আজকে পাকিস্তান থেকে কোনো আন্দোলনের আমাদের ছাত্রদের পক্ষে কেউ দাঁড়ায়নি, আজকে ভারতবর্ষে মানে অন্য অন্য রাজ্যে কিন্তু আমাদের পাশে দাঁড়ায়নি, আজকে দাঁড়াচ্ছে শুধু kolkata থেকে। কেন? kolkata আমরা বাঙালি, ওনারাও বাঙালি, আমাদের দুঃখ ওনাদের দুঃখ। জানেন ভাই, এর নামই মনে হয় বাঙালি, এর নামই মনে হয় বাংলা ভাষা, এর নামই মনে হয় আমাদের একই মায়ের পেটের কয়েকটা ভাই বোন, এইরকম মনে হয়। না হলে আপনারা দেখেন এই যে পৃথিবীর মধ্যে যতগুলা দেশ আছে, মোটামুটি বাঙালি খুঁজে খুব কম পাওয়া যাবে, শুধু kolkata বাংলাদেশ, আর আদার্স আর কোনো পাশেই মনে হয় বাঙালি ওইভাবে পাওয়া যাবে না। আর প্রবাসী ভাই ব্রাদার এখন ছড়িয়ে ছিটিয়ে আছে সব দেশেই, মোটামুটি আপনারা দেখছেন একটা আন্দোলন হয়েছে। হ্যাঁ, আমি কোনো ছাত্রলীগ নিয়ে কথাবার্তা বলতে চাই না, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি কিছু বলতে চাই না, আমি কোনো র্যাব পুলিশ ভাই এবং বিজেপি ভাই কাউকে নিয়ে আমি কথাবার্তা এখানে বলতে চাই না, কেননা দেশের যে পরিস্থিতি, আমি মাপ চাই। কেউ যদি আমাকে অন্যভাবে বলেন বলে ভাই আপনি কাপুরুষ অমুক তমুক বলতে পারেন, ডাজন্ট ম্যাটার, আপনাদের স্বাধীনতা আছে, আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত করা আছে, যা খুশি লিখতে পারেন, কিন্তু আমি বলতে পারবো না ভাই। আমি তো আর বড় ভাইয়ের আদেশ ভাঙতে পারি না, আমার বড় ভাই বারবার নিষেধ করে, আমি এর কারণে আমি স্কিপ করে গেছি। যাই হোক হচ্ছে, আপনারা যদি চোখ মুজে সহ্য করতে পারেন, আমি কেন পারবো না? আমিও দেখে না দেখার ভান করে চলে যাই স্কিপ করে। আরে ভাই আজকে দেখেন, আজকে এই যে কোটা, সেই কোটার যে কি যন্ত্রণা কি প্যারা, সেটা কিন্তু আমরা ভোগ করছি, এটা ভোগ করছি ভাই। ওই যে আবু সাইদ, উনি একই কলেজের স্টুডেন্ট, মাগার ও ভালো কিছু করাতে, মানে কি ভালো, মানে ও ছোট থেকে মেধাবী ছিল, ওর মেধাটা প্রমাণ করছে, রোকেয়া ভার্সিটির মধ্যে চান্স পাইছে, পাবলিক ভার্সিটিতে চান্স পাইছে, অথবা আমি পাইনি, এর কারণে ঝরে গেছি। তবে এখনও রানিং, মানে কেউ আবার বলবেন না বলে আপনি কোনো স্টুডেন্ট, আপনি কেন কথা বলবেন স্টুডেন্টের পক্ষে? আরে ভাই আমি স্টুডেন্ট না, আমার ছোটো ভাই স্টুডেন্ট, আমার ছোটো বোন স্টুডেন্ট, আমার ছেলে সামনে হয়তো স্টুডেন্ট হতে যাচ্ছে, মানে সামনে ভবিষ্যতে যদি আল্লাহ কি হায়াত সব কিছু মিলে যদি ঠিকঠাক রাখে তাহলে তো অবশ্যই হবে, কেন না? আর আমি তো এখনও রানিং, মাস্টার্সে ভর্তি হয়নি, তার মানে এই না আমি সব কিছু ছেড়ে দিয়েছি। হ্যাঁ, একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হলো ভাই সহিংসতা এবং কারোর জন্য কাম্য না। আমরা চাই না কোনো রক্তপাত, আমরা চাই না কোনো দেশে কারফিউ। এবং এই যে নেটের যে প্যারাটা আপনাদেরকে বলি, এই দেখেন আমি ডাটাটা অন করলাম, ডাটাটা অন করছি, আপনি দেখতে পাচ্ছেন কোনো সারা শব্দ নাই। মেসেঞ্জারে বলেন, এই যে ফেসবুক বলেন, কোনো কিছু চলে না। কেন জানেন ভাই? হ্যাঁ আপনারা ভালো করে জানেন, ডাটা একবারই বন্ধ আছে, ওয়াইফাইটা আছে, তারপরও ঘুরে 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 চলে। খুবই বিরক্ত আপনারা, আমি জানি, মন থেকে বলতেছি, আপনারা খুবই বিরক্ত এই নেটের উপরে। কেন জানেন ভাই? এগুলো শুধু আপনাদের কারণেই হয়েছে। আপনারা যদি শান্তিভাবে আন্দোলনটা করতেন, শান্তিভাবে কি রাস্তায় থাকতেন, তাহলে এই জিনিসটা হইতো না। আজকে আমরা এই যে দেশের মধ্যে, আমি আমার লাইফে কারফিউ দেখলাম, আমি আমার লাইফে এই পরিস্থিতি সর্বপ্রথম আমি ঢাকায় থেকে দেখলাম। হায় হায়, দেশে কি অবস্থা, আমাদের কি অবস্থা, টাকা থেকেও জানি খাইতে পারতেছি না, টাকা থেকেও বিকাশ থেকে বাইর করতে পারতেছি না, টাকা থেকেও কার্ড থেকে এটিএম বুথ থেকে টাকা তুলতে পারতেছি না, মানে কি একটা অবস্থা, কি একটা পরিস্থিতি, আপনারা ভাবছেন বিষয়টা?
ভাই, এগুলো যারা দেশের বাইরে আছেন ভাই ব্রাদার, আপনাদেরকে বলি, আপনারা অনেক ভালো আছেন মনে হয়। আমরা যে বাংলাদেশে থেকে যা বর্তমান অত্যাচার হচ্ছে আমাদের উপরে, আমাদের এটা হয়তো কোনো একটা পাপ করছি, পাপের সাজা পাচ্ছি। তবে যারা দেশের বাইরে আছেন ভাই, আপনাদেরকে স্যালুট জানাই, আপনারা অনেক ভালো আছেন, বিশ্বাস করেন বর্তমান যে পরিস্থিতি আপনারা অনেক ভালো আছেন। তবে হ্যাঁ, আপনারাই পারেন এই দেশকে ভালো করতে। এবং সাধারণ জনগণ আমরা বলি সবাই শান্তি চায় এবং প্রবাসী ভাইদেরা শান্তি চায়। আপনারা আসুন, বসুন, ভালো কিছু ডিসিশন নিন। আর যে বর্তমান কারফিউ অবস্থা, রাস্তাঘাটে বারান্দা না, ভাড়াইলে তো গুলির অর্ডার দিয়ে দিছে। তো এইটা কি আমাদের স্বাধীনতার আজকে 53 বছর পেরিয়ে যায় যে অবস্থায়, এইখানে এসে এই পরিস্থিতি আমাদের দাদা নানা কি এগুলো করছে, তার ফল কি আমরা পাচ্ছি? আজকে স্বাধীন রাষ্ট্রের মধ্যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি না, মুখ চেপে ধরে আসে। কেন রে ভাই, কেন? আপনাদের কাছে আমার আজকে প্রশ্ন। আজকে আমি শুধু আপনাদের কাছে প্রশ্ন করব আর অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আমি কেন স্বাধীনভাবে কথা বলতে পারি না? আমার কেন স্বাধীনতা নাই স্বাধীন দেশে? জাস্ট আপনার কাছে আমি প্রশ্নটা রেখে গেলাম, কেন আমার বড় ভাই আমার মুখ চেপে ধরবে কথা বলতে গেলে? কেন ভাই? সেই প্রশ্নটা অবশ্যই উত্তর দিয়ে যাবেন। আর হ্যাঁ, কোটা আন্দোলন শান্তিভাবেই হবে। কোটা কি পেয়ে গেছি না? পাইছি না? পাইছি, পাইছি তো 5% মুক্তিযোদ্ধা। জাস্ট আমাদের মুক্তিযোদ্ধা, তাদেরকে আমরা স্যালুট করি মন থেকে, তাদেরকে আমরা সম্মান জানাই। যেইখানেই দেখি মুক্তিযোদ্ধা কেউ থাকলে তাকে অবশ্যই একটা সালাম সবসময় সবার ভিতর থেকেই থাকে, তাদেরকে স্যালুট একটা সবসময় মন থেকে আসে। তবে তার মানে এই না নাতি নাতনি, ঠিক রে ভাই, আমরা কি দোষ করছি? কেননা আমার দাদা ভারত থেকে সেই সার্টিফিকেট আনতে পারেনি বিদায় আজকে কিন্তু আমি মুক্তিযোদ্ধা হয়নি। আমার নানা সার্টিফিকেট আছে, কিন্তু ভারতের একটা সার্টিফিকেট দিয়েছিল, সেই সার্টিফিকেট আমার নানার কাছে নাই, এর কারণে আমার নানা মুক্তিযোদ্ধা হয়নি। আমার দুইটা নানা শহীদ হয়ে গেছে। আমার মানে নানা যে আছে, নানার নিজের ভাই দুইজন সেই সময় পুলিশে ছিল, তারা দুইজনই শহীদ হয়ে গেছে। কোথায় গেছে তার খোঁজ আজ পর্যন্ত তারা পায়নি। তাহলে আপনারা কি বলবেন? আপনি আমি কে? ছি, আপনাদের শরম করে না? আপনি আমি কে? ছি, আপনাদের শরম করে না একবারও? এসব কথাবার্তা মুখে উচ্চারণ করেন। আমি আশা করি সাধারণ যে ভাই ব্রাদার আছেন এগুলো কথাবার্তা বলবেন না, এগুলো থেকে বিরত থাকুন। আর একটা কথা বলি, কেউ নষ্টামি, কেউ কাউকে গালি দিয়ে কথা, কেউ কাউকে আগ্রাসন নিয়ে, কাউকে ছোট করে কথা, এটা কাম্য নয় কারোর জন্য। আর একটা কথাই বলি, আমরা চাই শান্তি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর একটা কথাই বলি, আমরা গণতান্ত্রিক রাষ্ট্র, স্বাধীনতা চাই, আবারও নতুন করে একটা স্বাধীনতা চাই। যাই হোক, সব কিছু মিলে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি ভালো লাগে, যদি বেঁচে থাকি ভাই, দেখা হবে ইনশাআল্লাহ। খুব খারাপ লাগতেছে আজকে, সত্যি ভাই, মন থেকে কেন জানি আজকে খুব খারাপ লাগতেছে।
কষ্ট লাগছে, খুব কষ্ট লাগছে ভাইদের দেখে, বাবা মাদের আত্মনাদ দেখে খুব কষ্ট লাগছে ভাই। বিশ্বাস করেন, আবু সাইদ ভাইয়ের যে বোন যেভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে কথাগুলো বলছে, খুব মানে তখন আমি আর কান্না ধরে রাখতে পারিনি, আমার চোখ দিয়ে অজান্তে পানি পড়ে চলে গেছে। জানি না কতজনের এইভাবে দুঃখ কষ্ট লাগছে, আর যাদের মনে এগুলো দেখে কষ্ট লাগবে না, দুঃখ লাগবে না, তারা আসলে জাতে বাঙালি না, সেটা কলকাতার ভাই ব্রাদাররা বুঝিয়ে দিয়েছে। স্যালুট কলকাতার ভাই ব্রাদাররা, ভালো থাকবেন।